তো ফ্রেন্ডস, আমরা অযোধ্যা হিল টপ থেকে একশো পঁচিশটা সিঁড়ি টপকে এখন আমরা যাচ্ছি হচ্ছে মার্বেল লেক। তারপরে পরপর পরপর আরও আছে। তো আমাদের এবারে গন্তব্য হচ্ছে মার্বেল লেক, যেটা এখান থেকে কত কিলোমিটার হবে?
প্রায় পাঁচ সাত কিলোমিটার।
পাঁচ সাত কিলোমিটার আছে অযোধ্যা হিল টপ থেকে। বাঘমুন্ডি তেরো কিলোমিটার, পুরুলিয়া হচ্ছে একচল্লিশ কিলোমিটার। তো আমরা পুরুলিয়া তো এইদিকে মনে না, এইদিকে পুরুলিয়া আর এইদিকে বাঘমুন্ডি।
হ্যাঁ,
তো আমরা এখন তাহলে লোয়ার ড্যামের দিয়ে যাবো নাকি নেমে?
ওই মার্বেল।
আচ্ছা, মার্বেল লেক যাবো, মানে ড্যামের রাস্তা দিয়ে না?
হ্যাঁ, ওই দুটো রাস্তা ভাগ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে মার্বেল লেক। তো মার্বেল লেকে যাবো আমরা। হ্যাঁ
বন্ধ করতে বলছে।
চলো চলো, এই যে আমরা যাচ্ছি মার্বেল লেক দেখতে, আর তার সাথে মেয়ের বায়না হয়েছে এখন জিনিস কিনবে। তো এখানে প্রচুর ভিড় আর তার সাথে প্রচুর গরম। মার্বেল লেক পুরুলিয়ার এটা একটা টুরিস্ট স্পট, কিন্তু অ্যাকচুয়ালি কিচ্ছু নেই। মানে একটা সময় এখানে এখান থেকে এই খাদান থেকে মার্বেল ফার্বেল নেওয়া হতো, মানে পাথর কাটা হতো, পাথর কেটে মার্বেল এখান থেকে বের করা হতো। সেটা এখন বন্ধ আছে। ওখানে বৃষ্টির জলে জল জমা হয়ে রয়েছে, সেটাই মার্বেল লেক। এই যে বড় বড় পাথরগুলো রয়েছে, মানে এই এই পাহাড়টা থেকে পাথর কেটে মার্বেল বের করা হতো, সেজন্য এর নাম রাখা হয়েছে মার্বেল লেক। তো অ্যাকচুয়ালি তেমন কোনো কিছুই নেই, একটা কুয়োর মতোই একটা। তো নিচের দিকে হয়তো একটু ডিপ হতে পারে, কিন্তু এটাই এটাই হচ্ছে এখানকার দেখার। একটা পাহাড় ছিল যেখান থেকে এরকম পাথরগুলো কাটা হতো, যে বড় বড় পাথর পড়ে আছে, এই পাথরগুলো কেটে মার্বেল বের করা হতো আর কি। এটাই সে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
এই যে এই যে কাটার এই যে খাঁজগুলো, তো এগুলো হচ্ছে মার্বেল এখানে কাটা হয়েছে। একটা সময় এখান থেকে মার্বেলগুলো কেটে কেটে আমাদের বাড়ি ঘরে যে পাথরগুলো লাগানো হয় সেই পাথরগুলো এখান থেকে কেটে নিয়ে যাওয়া হতো আর কি, এমনই খাদান থেকে। তো এই খাদান এখন বর্তমানে বন্ধ আছে, তারই এই হচ্ছে পাথর। তো এরকম বড় বড় পাথর এখানে আশেপাশে পড়ে আছে, এটা দেখার জন্য কত লোক ভিড়। তো তোমরা ঘুরতে এসো, কিন্তু জানুয়ারির তেরো তারিখে এত গরম মানে ভাবাই যায় না। তো আবার পুরুলিয়াতে সবাই বলছে পুরুলিয়া খুব ঠান্ডা, পুরুলিয়া খুব ঠান্ডা। তো আমি সাজেস্ট করবো গরমকালে একদমই না আসতে, যারা গরম ভালোবাসো না। শীতকালে তো তাতে আমরা এত গরমে থাকতে পারছি না, আর গরমকালের কথা কি বলবো। তো প্রত্যেকটা টুরিস্ট স্পটেই এরকম কেনাকাটা জিনিস রয়েছে, কেউ চাইলে মন পছন্দ মতো জিনিস কেনাকাটা করে নিয়ে যেতে পারবে। খাওয়ার দোকান আছে, এই যে শাল গাছের ছাউনি পাতা দিয়ে। তবে প্রচুর টুরিস্ট আসে।